যদি কোনো মানুষ মা বাবার সাথে বেয়াদবি করে তাহলে সেটা শুধু বেয়াদবিই থাকে। পীরের সাথে বেয়াদবি করলো বেয়াদবি, এর থেকে বেশি কিছু হয় না। কিন্তু নবীর শানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি কেউ বেয়াদবি করে সেটা বেয়াদবি থাকে না, কুফরি হয়ে যায়। এক মজলিসে তিনি বসেছিলেন, তিনি কথা বলছেন, ভাইকেরাম এত জোরে কথা বলছেন যে নবীর কথা শোনা যায় না। আল্লাহ এটাকেও বরদাস্ত করেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের কণ্ঠস্বর যেন আমার নবীর চাইতে বড় না হয়ে যায়। যদি আমার নবীর চাইতে তোমাদের গলার আওয়াজ বড় হয়ে যায়, আনতাহবাতা আমালুকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত নেক আমলগুলি আমি বরবাদ করে দেব।